অপারেশন কি কি রয়েছে সেক্ষেত্রে?
যেমন আমরা ওই যে বললাম যে আমরা সাধারণত ট্যাপ যেটা বসিয়ে দিই স্লিং প্রসিডিউর, এই স্লিং প্রসিডিউরে আমরা সাধারণত করি।
হুম।
যেমন কারো প্রস্রাবের রাস্তাটি চিকন হয়ে গিয়েছে, তখন আমরা সাধারণত দেখা যায় যে স্ট্রিকচার ইউরেথ্রা যদি ডেভেলপ করে সেটার জন্য যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা সেটাকে ডাইলেটেশন করে দেই।
হুম হুম হুম। হুম হুম হুম।
অনেক সময় ডাইলেটেশন করে অপটিক্যাল ইন্টারনাল ইউরেথ্রোটমি করি, কিংবা ধরেন যদি স্ট্রিকচার ইউরেথ্রা ডেভেলপ করে সেক্ষেত্রে আমরা বাক্কাল মিউকোজাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি করতে পারি। খুব আধুনিক প্রসিডিউর, সাধারণত মুখের চামড়া নিয়ে সেটা আমরা এখানে গ্রাফট করে দিই।
নিশ্চয়ই।
তো এই ধরনের প্রক্রিয়াগুলো সাধারণত আমরা করি। আবার যেমন ধরেন একটা এলডারলি পেশেন্ট, তার এনলার্জমেন্ট অফ প্রোস্টেট হয়েছে, সেটার কারণে একটু হচ্ছে, তখন আমরা সাধারণত ট্রান্সইউরেথ্রাল ডিসেকশন অফ প্রোস্টেট করি।
নিশ্চয়ই।
তখন দেখা যাচ্ছে যে এই পেশেন্টগুলো ওভার ওভার ইনকন্টিনেন্স হচ্ছে না এবং ভালো হয়ে যাচ্ছেন। আর বিশেষ করে ফিমেলদের পেশেন্ট ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সাধারণত স্লিং প্রসিডিউরটি করে থাকি।
অনেকে আমরা দেখি যে অনেকে ডায়পার ব্যবহার করছেন দীর্ঘদিন ধরে কিংবা ক্যাথেটার ব্যবহার করছেন, সেটি কি আসলে যুক্তিযুক্ত কিনা?
ইনকন্টিনেন্স ডেভেলপ করায় হলো তো তার প্রস্রাবটা ঝরে যাচ্ছে, তা তার প্রায়শই দেখা যাচ্ছে যে তার বিছানার কাপড় নষ্ট হয়ে যায় বা কিংবা সে যে কাপড়গুলোকে সাধারণত পরিধান করেন সেই কাপড়গুলো বারবার নষ্ট হয়ে যায়।
হুম।
তখন আমরা সাধারণত স্বাভাবিকভাবে আমরা তাকেই সাজেশন সাজেস্ট করি যেন বাচ্চাদের ক্ষেত্রে ডায়পার করা ইউজ করা, অথবা বয়স্কদের ক্ষেত্রে আমরা সেই ডায়পারটা ইউজ করলে অন্তত এই যে ফাউল স্মেলিং যেটা হচ্ছে সেই ফাউল স্মেলিংটা হয় না এবং সোসাইটিতে তাকে অন্যভাবে তখন আর দেখেন না।
হুম। নিশ্চয়ই।
এবং আমরা আরও আরও বলে থাকি যেন তাকে স্প্রে করা, বিশেষ করে ক্লিন কাট, যেহেতু সে ডায়পার পরে এবং সেখান থেকে তার ইনফেকশন, রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনা থাকে, সেটির থেকে সাবধানতা অবলম্বন করা, সেগুলোকে আমরা সাধারণত কিছু সাজেশন করে থাকি।
রোগীদের ফলো আপটি কিভাবে নিশ্চিত করে থাকেন চিকিৎসকের পরামর্শ নেবার পর?
আমরা সাধারণত আগে তাকে বলে থাকি যে এই ধরনের রোগীর ক্ষেত্রে আমরা যেটা মেডিসিন প্রয়োগ করি তাদেরকে আমরা বলে দিই যে নির্দিষ্ট যে যে এক মাস বা দুই মাস তাকে মেডিসিন প্রয়োগ করলাম, দুই মাস পরে যেন সে আমাদের কাছে আসে।
হুম। হুম।
বিশেষ করে নকটার্নাল এনুরেসিস পেশেন্টের ক্ষেত্রে তাকে আমরা কিছু হোমওয়ার্ক দিয়ে দিই যে আপনি রাতের বেলা এতবার উঠেছেন, এতবার সে প্রস্রাব করেছে, এই দিন প্রস্রাব করেছে, সেগুলোকে লিখে আমাদের কাছে নিয়ে আসবেন।
হুম। নিশ্চয়ই।
Just this is just like a calendar. এবং আমরা এই ক্যালেন্ডার আকারে সে আমাদের কাছে তখন আসে, আমরা তখন দেখে আমরা দেখি যে সাধারণত সে এক মাসে ডেভেলপ হয়ে গেছে, তাহলে আমরা পরের মাসে আমরা এই সংখ্যা এইটাকে কীভাবে কমাতে পারি, লোডটাকে কীভাবে কমাতে পারি, সেগুলোকে আমরা তখন চিন্তা করতে পারি।
আচ্ছা।
বা আমরা বুঝে নেই যে সে কখন খেয়েছে, কখন সে ঘুমাতে গেল, যে আমার সাজেশনটা সে কমান্ডটা সে ফলো করতে পারছে কিনা, এবং পানির পরিমাণটা যেটা আমরা বলি যে লিমিট করে দেওয়া, সেই লিমিটটাকে সে ফলো করতে পারে কিনা।
নিশ্চয়ই।
কারণ আপনি জানেন যে অনেকেরই অভ্যাস আছে পানিটাকে খুব বেশি বেশি খায়, তার ধারণা যে তার পানি প্রস্রাব ঝরে যাচ্ছে, তার সারাদিন পানি খেতে হবে, আসলে ব্যাপারটা তো তা নয়।
অবশ্যই। হুম। নিশ্চয়ই।
তো সে এইগুলোকে আমরা সাধারণত একটু আমরা চেঞ্জ করে দিই যে এই অভ্যাসগুলোকে আপনি পরিবর্তন করবেন।
নিশ্চয়ই।
এবং সাধারণত ফলোআপগুলোতে আমরা সাধারণত আসতে বলি, এবং সেই ফলো আপের সময় আমরা কিছু যদি দরকার হয়, প্রয়োজন হয়, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই যে তার ডায়াবেটিকটাকে কন্ট্রোল হয়েছে কিনা, বা তার আদার্স যে তার প্রস্রাবটা যে পরিমাণ জমা থাকতো সেটা এখন আর ওইরকম জমা থাকে কিনা, সেই ধরনের ইস্যুর জন্য আমরা সাধারণত হয়তো যদি প্রয়োজন হয় তাহলে আমরা হয়তো কিছু সামান্য পরীক্ষা দেওয়া হতে যেতে পারে।
আচ্ছা। প্রস্রাব ঝরার এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রস্রাব ঝরা নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ইউরিন ইনফেকশনজনিত সমস্যা অনেকের মধ্যেই কিন্তু দেখা যায়, সেটি পুরুষ হোক কিংবা মহিলা হোক। এই ইউরিন ইনফেকশনজনিত সমস্যায় যদি আপনি সমাধান না নিয়ে আসেন, সেটি কিন্তু পরবর্তীতে আপনার ইউরিনারি ব্লাডারে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই ইউরিন ইনফেকশন হলে ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি সুষম খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। সুষম খাদ্যাভ্যাস বলতে বোঝাচ্ছি বেশ কিছু খাবারের কথা আমি এখন বলবো, যে খাবারগুলো যদি আপনার প্রস্রাবে কোনো ধরনের সমস্যা বা ইউরিনারি ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এড়িয়ে চলতে হবে বা বেশ কিছু খাবার অতিরিক্ত খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। সবার প্রথমে যদি বলতে হয়, যাদের ঘন ঘন বা ইউরিন ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা হয় তাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি পান করার বিষয়ে তাদেরকে সতর্কতা মেনে চলতে হবে, কেননা দেখা যায় অনেকেই খুব অল্প পরিমাণে পানি পান করেন। এই অল্প পরিমাণে পানি পান করার কারণে তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা দেখা দিয়ে থাকে। নিয়মিত দশ থেকে বারো গ্লাস পানি শুধু পান করলে হবে না, পাশাপাশি বিভিন্ন ফলের জুস, ডাবের পানি, তরল বিভিন্ন খাবার, সুপি খাবার বা বিভিন্ন সবজি দিয়ে, চিকেন দিয়ে, ডিম দিয়ে তৈরি করা স্যুপ জাতীয় খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আপনার দেহের পানির রিকোয়ারমেন্ট অনেকাংশে পূরণ করতে সেটি সাহায্য করে থাকে। এর পরবর্তীতে যদি বলতে হয়, বিভিন্ন ধরনের ইনফেকশন কমানোর জন্য আমরা ন্যাচারাল রেমেডিস হিসাবে অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলোর কথা বলে থাকি। তার মধ্যে ধরেন দারুচিনি হতে পারে, জিরা হতে পারে বা আদা হতে পারে। এই জাতীয় খাবারগুলো আপনি কিন্তু পানি দিয়ে ফুটিয়েও গ্রহণ করতে পারেন, তাহলে ইনফেকশনের যে জটিলতাগুলো আছে সেগুলো কিছুটা কমাতে সাহায্য করবে। কুসুম গরম পানি মাঝে মাঝে পান করতে পারেন। প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি গ্রহণ করার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে রিফাইন কার্বোহাইড্রেট যেগুলো আছে বা যেই খাবারগুলোর কথা আমরা বলে থাকি যে সাদা আটা থেকে তৈরি করা খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। যেমন সেটি পাউরুটি হতে পারে, সেটি পাস্তা হতে পারে বা বাইরে থেকে কিনে নিয়ে আসা বিভিন্ন ধরনের বার্গার, স্যান্ডউইচ বা এই জাতীয় খাবার যেগুলো আছে এগুলোও কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। টেস্টিং সল্ট, ক্যাচআপ এই জাতীয় জিনিসগুলো এড়িয়ে চলতে হবে, কেননা এগুলো কিন্তু দেখা যায় যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা বাড়িয়ে দিতে পারে। লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, দুম্বার মাংস এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, কেননা অতিরিক্ত লাল মাংস গ্রহণ করার ফলে এই জটিলতাগুলো বেড়ে যেতে পারে। আর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা আমরা সবসময় বলে থাকি অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে, কেননা অতিরিক্ত মশলাদার খাবারও এই সমস্যা বাড়িয়ে দিতে পারে। কম মশলা জাতীয় পাতলা তরল লিকুইড যে খাবারগুলো আছে সেগুলো তো গ্রহণ করবেন, তরকারিগুলো ভুনে নেওয়ার পরিবর্তে চেষ্টা করতে হবে সেগুলো পাতলা ঝোল করে তৈরি করে গ্রহণ করার জন্য।
এরপরে যদি অন্যান্য খাবারগুলোর কথা বলতে হয় যে আপনি আপনার খাবারের যে তালিকায় carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি এটির একটি গুড রেশিও তৈরি করে গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে সেটি কিন্তু আপনার এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সাহায্য করবে। আর যাদের ফ্রিকোয়েন্টলি বা বারে বারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা হয় তারা অবশ্যই ডাক্তারের অবজারভেশনে থাকবেন, তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিন্তু প্রকট আকার ধারণ করবে না।
প্রস্রাব ঝরা সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আপনার পরামর্শ কি কি থাকবে?
সাধারণত যাদের এই রোগগুলো হয়, আমি প্রথমেই তাদেরকে অ্যাসিওর করতে চাই যে দেখেন যে এটি এরকম না যে একটু অভ্যাস বদভ্যাসে পরিণত হয়েছে বা এরকম কিছু, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
নিশ্চয়ই।
এটির চিকিৎসা আছে। সুতরাং আপনি যেন চিকিৎসা যেহেতু আছে সেই চিকিৎসাটাকে মানে আপনি চিকিৎসাটাকে গ্রহণ করা এবং ডাক্তার যে পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শটাকে সঠিকভাবে মূল্যায়ন করা এবং সঠিকভাবে যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু এটি ভালো হয়ে যায়।
নিশ্চয়ই।
তবে আমার এটাও সাজেশন থাকবে যে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেটা নকটার্নাল এনুরেসিস আমরা যেটা বলি, এই নকটার্নাল এনুরেসিস যদি আপনি কারেকশন না করেন, সঠিক সময় যদি কারেকশন না করেন, তাহলে দেখা যায় যে আপনি অনেক বয়সেও কিন্তু এরকম হয়। এবং বিশেষ করে যারা মেয়েরা, মেয়ে বাচ্চা, তাদের অনেকেই দেখা যাচ্ছে বিয়ের পরও সে কিন্তু এই বিছানায় প্রস্রাব করে দিচ্ছে।
নিশ্চয়ই। হুম হুম হুম।
সুতরাং এই সকল ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া আপনাকে এবং ডাক্তার যে পরামর্শ দিবে সেই পরামর্শটাগুলোকে যেন সঠিকভাবে সে কমান্ডিংটা ফলো করে এবং যদি কোনো অপারেশনের প্রয়োজন হয় সেটা ডাক্তারই আপনাকে বলবেন, যেমন সেটা যেন স্পেশালিস্ট কোনো ডক্টর দিয়ে সে করেন, যেই সাবজেক্টে যার অভিজ্ঞতা আছে সেই সাবজেক্টের ডাক্তার দিয়ে যেন সেই অপারেশনটা করেন, নাহলে কিন্তু সে অপারেশন থেকে আরও বড় ধরনের জটিলতা হতে পারে, সেটিকে ফলো করা।
নিশ্চয়ই। হুম। নিশ্চয়ই।